This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীর্ঘ ছ মাস পর ভারতে ফিরল Mitali Express. মঙ্গলবার ফাঁকা ট্রেনটি কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে ফিরে আসে। কট্টরপন্থী মৌলবাদীদের তাণ্ডবে বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থা, আর সেই কারণেই গত সতেরোই জুলাই শেষবারের মতো হলদিবাড়ি স্টেশন হয়ে বাংলাদেশের চিলাহাটি হয়ে ঢাকার ক্যান্টনমেন্ট পৌঁছয় Mitali Express. তারপর থেকে ট্রেনটি ঢাকাতেই ছিল। জানা গিয়েছে, সোমবার দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হয়, তারপর মঙ্গলবার ভারতে ফিরিয়ে আনা হয় Mitali Express. আজ সকালে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক কাঁটাতার পেরিয়ে হলদিবাড়ি স্টেশনে পৌঁছয় ট্রেনটি। বগিগুলিকে স্টেশনে রেখে দিয়ে ইঞ্জিনটি বাংলাদেশে ফিরে গিয়েছে বলে খবর। এ প্রসঙ্গে স্টেশন মাস্টার সত্যজিৎ তিওয়ারি বলেন, Mitali Express শেষ সতেরোই জুলাই গিয়েছিল, তারপর ফেরেনি। আজ সকাল নটা পাঁচ নাগাদ ফিরল। এখন আপাতত আর চলবে না। তবে পুরো ট্রেনটি খতিয়ে দেখেছি, কোনো বগির ক্ষতি হয়নি।
হ্যাঁ, এই মিতালি এক্সপ্রেসটা তো এতদিন তো ওখানে লাস্ট সতেরো তারিখ গেছিলো,
হুম
সতেরো জুলাই দু হাজার চব্বিশের লাস্ট ট্রেন গিয়েছিল।
হুম
তারপরে তো আর এমটি একটা আসতে পারেনি, নানা রকম বাংলাদেশের রাজনৈতিক উথাল পাতালের জন্য আর আসতে পারে নাই।
হুম
এই আজকে সকালবেলা নটা পাঁচে এমটি রেকটা এখানে আসলো।
মানে এখন কি তাহলে কি চলাচল করবে না বন্ধ, পুরোপুরি বন্ধ থাকবে?
না, সেটা এখনই বলা যাচ্ছে না, তবে আপাতত বন্ধ থাকবে। এটা ইয়ে চলাচল এখন করার কোনো কথা এখনো নাই।
বগিগুলো সুস্থ আছে নাকি কোনো রকমের ই হয়েছে, ড্যামেজ হয়েছে?
না না, ঠিক আছে, ড্যামেজ হয় নাই, ঠিক আছে।
T V nine Bangla digital.